আপনি যখন একটা দলকে 6 বছর সার্ভিস দিবেন আর সেই দলটা যখন আপনাকে রিটার্ন করবে না, এমনকি নিলাম থেকে আপনাকে কিনবেন না, তখন কিন্তু আপনার ব্যক্তিগতভাবে সেটা আপনার বিবেকে নাড়া দিবে এবং সেটা আপনি কষ্ট পাবেন, সেটা স্বাভাবিক ব্যাপার। আমি বলছিলাম mohammed siraj এর কথা। mohammed siraj কিন্তু অনেকদিন যাবত বলতেছিলেন, আমি যখন RCB র বিপক্ষে খেলতে যাবো আমি বিরাট ভাইয়ের উইকেটে নিতে চাই, কিন্তু তার কপাল আজকে ছিল না, তিনি বিরাটের উইকেটে নিতে পারেননি। কিন্তু তিনি virat kohli দলের 3টি মূল্যবান উইকেট তিনি নিয়ে ফেলেছেন। তিনি নিয়েছেন ফিল সল্টের উইকেট, তিনি নিয়েছেন ডেভিড পাডিক্কালের উইকেট, এমনকি তিনি লাস্টে নিয়েছেন ল্যাম লিভিংস্টোনের উইকেট। সুতরাং বুঝতেই পারতেছেন তার পারফরমেন্সটি কোন লেভেলে ছিল। দুর্দান্ত তিনি বোলিং করছেন। তিনি আজকে বুঝাই দিয়েছেন RCB ফ্যানদেরকে, আমি বিলংস করি RCB র মাঠে। তিনি বুঝাই দিয়েছেন যে আমি যদি এই দলে থাকতাম তিনি আরও ভালো বোলিং করতে পারতেন। এটি কিন্তু আজকে তাকে বাহবা না দেওয়ার কোনো সুযোগই নেই। আপনারা যদি RCB ব্যাটিং অর্ডার একটু খেয়াল করে থাকেন, সম্ভবত 6 ওভারের মাঝখানে তাদের 4টি উইকেটের পতন ঘটেছে। সেখান থেকে যে 169 রান তারা পৌঁছাতে পারছে, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। কারণ কি আপনারা যদি আরেকটা জিনিস খেয়াল করে থাকেন, 18তম ওভার এবং 20তম ওভারে কিছু ঝড়ো ব্যাটিংয়ের কারণে কিন্তু রানটি 169 যায়, আদারওয়াইজ কিন্তু রান তাদের 140-এর নিচে থাকে। সুতরাং বুঝতেই পারতেছেন গুজরাট কোন ধরনের বোলিং করছে। প্রসিদ্ধ কৃষ্ণের কথা কি বলবেন, প্রথম 2 ওভারে তিনি রান দিয়েছেন সম্ভবত 3 রান, লাস্টের ওভারটি তিনি যদি মার না খেতেন তাহলে কিন্তু রান অত্যাধিক পরিমাণে যায় না। কিন্তু একটাই চিন্তার বিষয় হচ্ছে তাদের বোলিং নিয়ে, বলছিলাম gujarat titans এর বোলিং নিয়ে, রশিদ খানের বোলিং নিয়ে। রাশিদ খানের বোলিং যদি খেয়াল করে থাকেন, 4 ওভারে তিনি দিয়েছেন 54টি রান। রাশিদ খান কেন ইদানিংকালে এত বেশি মার খাচ্ছেন? গত আসরে, মানে গত আইপিএলের কথা বলতেছে এবং এই আইপিএলের ম্যাচগুলোতে যদি খেয়াল করে থাকেন তিনি কিন্তু রীতিমতো রান খেয়ে যাচ্ছেন। আজকে তিনি যে 4 ওভারে 54টি রান খেয়েছেন, লিভিংস্টোন যে সুইপ করে থাকে 3টি ছক্কা মেরেছেন, এটার কারণ কি? কারণটা হচ্ছে তিনি যে গ্লোবাল আইকন হয়েছেন এবং সব জায়গায় তিনি যে এক্সপোজ হয়ে যাচ্ছেন, মানে তিনি যে সব জায়গায় খেলতে যাচ্ছেন, খেলতে খেলতে তিনি এরকম অবস্থা হয়ে যাচ্ছে তাকে অজন্তা মেন্ডিসের মতো সবাই রিড করতে পারতেছে। এই হচ্ছে সমস্যা, তাই তিনি অনবরত মার খেয়ে যাচ্ছেন। আজকের ম্যাচটিতে RCB কোন ধরনের ট্যাকটিক্স ভুল করেছে? RCB কেন নিজেদের ঘরে মাটিতে আসলে নার্ভাস ফিল করে? আসলে নার্ভাস ফিল করে কিছুই নেই। ঘরের মাটিতে আসলে তারা একটা জিনিস কি করে, তারা একটু নড়বড় বেশি হয়ে যায়। কারণ কি আপনি দেখেন, যখন তারা এই কলকাতার মাটিতে খেলছিল, কলকাতার বিরুদ্ধে তারা দুর্দান্ত একটা জয়লাভ করছিল, কিন্তু আজকে যখন তারা আসলো তারা কি করলো, একই মোমেন্টামে খেলতে চাইলো। আপনাদের তো একটু রয়ে শুয়ে খেলা উচিত, একটু দেখেন নতুন বলটা কোন ধরনের বিহেভ করতেছে, mohammed siraj কোন ধরনের বোলিং করতেছে। আপনি তো জানা কথা যে mohammed siraj আপনাদেরকে অ্যাটাকিং করবে। তো এই ধরনের জিনিসগুলো যদি আপনারা ভুল করেন তাহলে তো কিছু করার নেই। রজত পাতিদারের কথা কি বলবো, যেখানে 2টি উইকেট পড়ে গেছিলো, আপনি দলের ক্যাপ্টেন, আপনাকে তো একটু রয়ে শুয়ে খেলার কথা। আপনি এর আগে 2টা ম্যাচ দুর্দান্ত খেলেছেন, একটা ম্যাচে 50 করেছেন, একটা ম্যাচে অল্পের জন্য 50 করতে পারেন নাই। আজকে দেখেন আপনি কি করছেন, ঈশান্ত শর্মা প্রথম বলে আপনি দুর্দান্ত একটা চার মারলেন, কিন্তু পরবর্তী বলে আপনি অ্যাক্রস the bat একটা শট খেলতে চেয়ে আপনি আউট হয়ে গেলেন। জিতেশ শর্মার কথা কি বলবেন, তিনি আউট হওয়ার পূর্বে সম্ভবত 20 বলে 33 রানে দুর্দান্ত খেলতেছিলেন। তিনি যখন লিভিংস্টোনের সাথে একটা দুর্দান্ত পার্টনারশিপ করতেছিলেন, 4 উইকেট পড়ে যাওয়ার পরে তিনি কিন্তু ডমিনেট করতেছিলেন। জিতেশ শর্মা যখন ডমিনেট করতেছিল, লিভিংস্টোন তখন মানে রান নিতে পারতেছিলেন না, এরকম একটা অবস্থা। তিনি যদি ওই সময়টাতে 3-4 ওভার খেলতে পারতেন তখন কিন্তু টিম ডেভিড এসে একটা দুর্দান্ত ফিনিশিং দিতে পারতো, কিন্তু না, তাদের মাঝখানে যে এত গ্রিডিনেস চলে আসলো, এর কারণ হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার রোল। আপনারা জানেন যে প্লেয়ার আসতেছে, এটা একটা বড় সমস্যা হয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে গুজরাটের আজকে যে ক্যাচগুলো মিস করার পর যে তারা ম্যাচটা এত সহজভাবে জয়লাভ করছে, এইটার কৃতিত্ব কিন্তু তাদের ব্যাটসম্যানদের না দিলে না হয়।
169 রান তারা চেস করছে ৮ উইকেট হাতে রেখে, এমনকি তাদের ১৩টি বল হাতে রেখে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু একদম ক্লিনিক্যাল চেস করছে, কোনো সুযোগই দেয় নাই। এখানে সাই সুদর্শনের কথা কি বলবেন, এই ছেলেটা যেভাবে রান করতেছে আমার মনে হচ্ছে সেকে খুব দ্রুতই জাতীয় দলে ডাক পেয়ে যাবে। এমনকি jos buttler ৩ নম্বরে নেমে দুর্দান্ত যে ব্যাটিং করলেন তার প্রশংসা না গাইলে নাই হয়। ফরেন ক্যাটাগরির কোনো ব্যাটসম্যানকে যদি সর্বোচ্চ দাম দেওয়া হয় তিনি হচ্ছেন jos buttler. সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন ক্যাটাগরি বিলংস করতেছেন। তিনি কিন্তু যখন একবার সেট হয়ে যান তিনি কিন্তু একাই ১০০। আপনারা সবাই জানেন গুজরাটের টপ 3 বা টপ 4 একটু মোস্ট রিলায়েবল এবং সবচেয়ে স্ট্রং ব্যাটিং লাইন আপ। এরপরে কিন্তু তাদের কিন্তু ব্যাটিং লাই বললেই চলে। আপনারা যদি খেয়াল করে থাকেন তাদের কিন্তু মনে করেন যে টিওটিয়া বলেন, রাশিদ খান বলেন, তারা কিন্তু ওই ম্যাপের ব্যাটসম্যান না। কিন্তু যখন তাদেরকে যখন প্রয়োজন হবে আপনার, যখন রাহুল টিওটিয়াকে আপনার প্রয়োজন হবে, তারা কিন্তু ডেলিভার করতে পারে। এটাই কিন্তু হচ্ছে গুজরাটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আপনারা খেয়াল করে থাকেন যখন তারা কাপ নিয়েছিল ওই সালেও কিন্তু রাহুল টিওটিয়ার মতো প্লেয়াররা কিন্তু কাপ জিতাইছে। এমনকি আজকেও মনে হচ্ছিল যখন তাদের প্রয়োজন হবে তারা কিন্তু কাপ জিতানোর মতো বা ম্যাচ জিতানোর মতো সামর্থ্য রাখে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদেরকে আন্ডার এস্টিমেট করার মতো কোনো সুযোগই নেই। দেখেন আজকে RCB তো জেতার কথা ছিল, 100% তারা ফেভারিট। কারণ কি তারা ঘরের বাইরে তারা দুটি ম্যাচ জয়লাভ করছে, ঘরের মাটিতে তারা যখন খেলবে সুতরাং তো তারা তো হোম অ্যাডভান্টেজ পাবে, ক্রাউডে একটা অ্যাডভান্টেজ পাবে। সুতরাং তারা কেন পারলো না? কারণ কি তাদের মাঝখানে যে ধরনের মানে অতিরিক্ত প্রেশার ছিল, অতিরিক্ত প্রেশারটা তারা নিজের দোষে তারা নিছে। তারা যেভাবে তারা মারতে চাইছিল এভাবে মারা তাদের উচিত হয় না। তারা যদি একটু রয়ে এসে খেলতো তাহলে কিন্তু নিজেদেরকে তারা সময় দিত, তাহলে কিন্তু তারা একটু বেশি রান করতে পারতো। আপনারা খুব ভালো করে জানেন যে তারা বিশেষ করে mohammed siraj আপনাদেরকে খুব মানে আপনাদেরকে অ্যাটাক করবে, তো আপনাদেরকে ওই সময় ওই ফেসটা যদি তার দুইটা ওভার যদি আপনারা খেলতে পারতেন খুব ভালো করে তাহলে কিন্তু এই ঝামেলাটা হয় না। তিনি কিন্তু প্রথম পাওয়ার প্লেতে দুইটা উইকেট আপনাদের ফেলে দিয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন তার মতো বলারকে ছাড়াটা কিন্তু আপনাদের উচিত হয়নি। আজকের ম্যাচের দুর্দান্ত জয়ের জন্য গুজরাট টাইটান্সকে অসংখ্য ধন্যবাদ। তারা একটি সুন্দর খেলা আমাদেরকে উপহার দিয়েছে। তবে RCB র জন্য খারাপ লাগতেছে এটা ভেবে যে তারা অন্তত ঘরের মাটিতে প্রথম ম্যাচটা অন্তত জয়লাভ করা উচিত ছিল, কারণ তারা যেভাবে টুর্নামেন্টটি স্টার্ট করেছে আমি হট ফেভারিট হিসেবে ধরে রেখেছিলাম তাদেরকে। তো এই কারণে আমি একটু হতাশ হয়ে গেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো খবর নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে হাজির হবো। তবে কংগ্রেচুলেশন টু gujarat titans. ধন্যবাদ সবাইকে।